নমস্কার বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের আমি দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে এসেছি, যেগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আজকের আমাদের প্রথম প্রশ্ন, কে সম্প্রতি দু হাজার চব্বিশ সালে দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছেন? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মিঠুন চক্রবর্তী। আজকের দু নম্বর প্রশ্ন, আইপিএল দু হাজার পঁচিশ ফাইনাল ম্যাচ কোথায় অনুষ্ঠিত হয়? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আহমেদাবাদ। কলকাতায় হওয়ার কথা ছিল, কিন্তু কলকাতায় হয়নি, শিফট হয়ে আহমেদাবাদে হয়েছিল। তিন নম্বর প্রশ্ন, কোন দেশ থেকে ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনতে ভারত সরকার অপারেশন সিন্ধু শুরু করেছে? কোন দেশ থেকে ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনতে ভারত সরকার অপারেশন সিন্ধু শুরু করেছে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইরান। আজকে চার নম্বর প্রশ্ন, তার আগে যারা যারা আজকের আমার চ্যানেলে নতুন আছো তারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, যাতে আগামী দিন এরকমই শিক্ষামূলক ভিডিও তোমার কাছে সরাসরি সবার আগে পৌঁছে যায়। চার নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্য সম্প্রতি মোবাইল ব্যবহার করে ই ভোটিং সিস্টেম চালু করেছে? তো ভারতের কোন রাজ্য সম্প্রতি মোবাইলের মাধ্যমে ই ভোটিং সিস্টেম চালু করেছে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিহার। পাঁচ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে পনেরোই আগস্ট থেকে বার্ষিক কত টাকা মূল্যের ফাস্ট্যাগ পাস চালু হবে? তো বন্ধুরা, ফাস্ট্যাগ পাস হচ্ছে টোল ট্যাক্সের সঙ্গে সম্পর্কিত। যে সমস্ত হাইওয়েগুলোতে টোল প্লাজা আছে, সেই টোল প্লাজাগুলোতে যাতে ভিড় না হয় বা মানুষকে দাঁড় করিয়ে না টোল ট্যাক্স নিতে হয়, সেই কারণে ভারত সরকার ফাস্ট্যাগ সিস্টেম চালু করেছে।
এখানে একটি এটিএম কার্ডের মতো কার্ড থাকবে, যেখানে তোমাকে মিনিমাম একটা রিচার্জ করতে হবে, বার্ষিক একটা রিচার্জ। তো সেই রিচার্জটা থাকলে তুমি টোল প্লাজা থেকে স্ক্যান করে অনায়াসে গাড়ি নিয়ে বেরিয়ে যেতে পারবে। তো সেই মিনিমাম রিচার্জটা কত? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে তিন হাজার টাকা, বার্ষিক তিন হাজার টাকা রিচার্জ তোমাকে করতে হবে। তো বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবে, তিন হাজার টাকা রিচার্জের সঙ্গে দুশোটা ট্রিপ, মানে দুশোটা টোল প্লাজা তুমি ক্রস করতে পারবে, যেটি তোমার আগে হবে আবার তোমাকে রিচার্জ করতে হবে। দুশোটা টোল প্লাজা তোমার ক্রস করলে তিন হাজার টাকা শেষ হবে, বা বছরে তোমার তিন হাজার টাকা যেটা আগে শেষ হবে, তারপরে তোমাকে আবার রিচার্জ করতে হবে। পরবর্তী প্রশ্ন, এশিয়ার নোবেল পুরস্কার নামে পরিচিত নিচের কোনটি? নিচের কোনটিকে এশিয়ার নোবেল বলা হয়? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ম্যাগসেসে। আর ভারতরত্নটা তোমরা সবাই জানো, ভারতের অসামরিক পুরস্কার, এবং পরমবীর চক্র হচ্ছে ভারতের সামরিক পুরস্কার। ভারতের মেটা এর প্রধান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সাত নম্বর প্রশ্ন, ভারতের মেটা, মেটা বলতে গেলে বন্ধুরা যে সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাপসগুলো আমরা চালাই, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এদের প্রধান হচ্ছে মেটা। এই মেটার প্রধানকে ভারতের অরুণ শ্রীনিবাস। অরুণ শ্রীনিবাস হচ্ছে ভারতের মেটার প্রধান। আজকে আট নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে সর্বপ্রথম কোন শহরে হকি ইন্ডিয়া মাস্টার কাপ অনুষ্ঠিত হচ্ছে? তো সর্বপ্রথম হকি ইন্ডিয়া মাস্টার কাপ কোন শহরে অনুষ্ঠিত হচ্ছে? চেন্নাই। এই প্রশ্নের সঠিক উত্তর চেন্নাই। পরবর্তী প্রশ্ন, কোন দল দু হাজার পঁচিশ সালে রঞ্জি ট্রফি জিতেছে? রঞ্জি ট্রফি ক্রিকেট খেলার সঙ্গে যে রঞ্জি ট্রফি খেলা হয়, মানে ক্রিকেটে যে রঞ্জি ট্রফিটা খেলা হয়, দু হাজার পঁচিশ সালে কোন দল জিতেছে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিদর্ভ। আর রানার্স হয়েছে কেরালা। আজকে দশ নম্বর প্রশ্ন তথা শেষ প্রশ্ন, ভারতের বাহান্নতম বিচারপতি হিসাবে কে শপথ গ্রহণ করেছেন?
বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বি আর গাভাই। তো বন্ধুরা, এর আগে একান্নতম বিচারপতি ছিলেন সঞ্জীব খান্না, তার আগে পঞ্চাশতম ছিলেন ডি ওয়াই চন্দ্রচূড় এবং ঊনপঞ্চাশতম ছিলেন উদয় উমেশ। বন্ধুরা, এভাবে বিচারপতির নামগুলো তোমরা মনে রাখবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে অল করে রেখো। আগামী দিনে এরকমই শিক্ষামূলক ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। ধন্যবাদ।